যারা চিকেন লাভার আছে তারা কি ভেবেছো এবারের পুজোতে কিভাবে চিকেনটাকে রান্না করবে, নাকি ওই একঘেয়েমি চিকেনের ঝোল রান্না করবে? সেটা না করে এরকমভাবে চিকেন রেজালা ট্রাই করে দেখো।
প্রথমে চিকেনের মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে টক দই, নুন দিয়ে ভালোভাবে মেখে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য।
এরপর কয়েকটা কাজু বাদাম, চালমগজ কিংবা চালমগজের বদলে দু চামচের মতো পোস্ত তোমরা পেস্ট করে নিতে পারো। একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি।
এবার রিফাইন্ড অয়েলের মধ্যে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা একটু ভেজে পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু ভালোভাবে ভাজতে হবে।
আমি এখানে আর আদা রসুনের পেস্ট দিচ্ছি না, কিন্তু তোমাদের প্রয়োজন পড়লে তোমরা দিয়ে দিও। আমি তো ম্যারিনেট করার সময় অনেকটাই দিয়ে দিয়েছিলাম।
পেঁয়াজটা ভাজা আসলেই মাংসটাকে দিয়ে ভালোভাবে ভেজে
কাজু বাদাম আর চালমগজ দিয়ে যেই পেস্টটা করে রেখেছিলাম সেটা উপর থেকে দিয়ে
কয়েকটা কেশরের ধাগা আর স্বাদ মতো নুন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে।
মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে যখন এর থেকে তেল ছেড়ে আসবে তখন গরম জল দিয়ে
আবারও ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। যখন খুব ভালোভাবে ফুটে আসবে, যখন দেখবে মানে এর থেকে তেল ছেড়ে এসে, তখন এর মধ্যে একটু সামান্য কেওড়ার জল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে রেখে দিতে হবে। আবারও যখন তেল ছেড়ে আসবে তখন কিন্তু পুরোপুরি রেডি হয়ে যাবে আমাদের চিকেন রেজালা। অসম্ভব সুন্দর লাগে খেতে।
চিকেনের এই রেসিপিটা কিন্তু বিরিয়ানির সাথে কিন্তু খেতে দারুণ লাগবে। একবার অবশ্যই ট্রাই করে দেখো। আর আমার রেসিপি ফলো করে যদি একবার এইভাবেই করতে পারো তাহলে কথা দিয়ে বলতে পারি খুব দারুণ লাগবে খেতে।
বাড়িতে বানানো চিকেন রেজালা, হুম হেবি।